কেমন আছো সবাই? আমরা এবছর কোথায় গিয়েছিলাম বলো তো বেড়াতে? দীঘায়। কেন? সমুদ্র দেখতে। আগের বছর তো গিয়েছিলাম পাহাড়ে। ওদের জিজ্ঞেস করেছিলাম আগে পাহাড় দেখবি না আগে সমুদ্র? বাচ্চারা সকলে বলেছিল আগে পাহাড়, কিন্তু একজন বলেছিল সমুদ্র। তাই সমুদ্র তো বাদ দেওয়া যায় না। পাহাড় নাকি পর্বত? গত বছর গিয়েছিলাম আমরা লেপচা জগৎ, কাঞ্চনজঙ্ঘার ওপর সূর্যের আলো, সেটা দারুণ ব্যাপার। কিন্তু এবছর তো যেতে হবে সমুদ্র। মাঝে উত্তরায়ণে একবার যাওয়া হয়েছিল, ঠাকুর দেখেছি আমরা দুর্গাপুজোর সময়, সেসব তো হয়েছে। কিন্তু দীঘা, কেন দীঘা? না ওই যে পড়িয়েছিলাম আমি সাগর পাড়ি দেব, নজরুলের সেই কবিতা, তখন কথা দিয়েছিলাম ক্লাস 4-কে যে দেখতে যাব আমরা সবাই মিলে সমুদ্র, সেই জন্য দীঘা। কিন্তু দীঘাতে তো কোনো ট্রেন যায় না Santiniketan থেকে, তাহলে যেতে হবে হাওড়া। হাওড়া থেকে দীঘায় যায় দুটো ট্রেন সারাদিনে, একটা সকালে একটা দুপুরে। কিন্তু দুপুরে গেলে তো গিয়ে পৌঁছবো সন্ধ্যাবেলা, তাহলে অনেকটা সময় কম পাবো আমরা। তাই ঠিক হলো যে আগের রাত্রে আমরা বোলপুর থেকে যাব হাওড়া, হাওড়ায় সকালবেলা 6:45-এ তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরব। আমরা গিয়েছিলাম 15ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর। 15ই ডিসেম্বরের রাত্রে, শীতের রাতে খেলেডাঙ্গা থেকে বোলপুর স্টেশন আসা, বুঝতে পারছো তো ঠান্ডা কীরকম ছিল। গয়া এক্সপ্রেসে যখন উঠলাম আমরা, প্রথম কথা তো ট্রেন 2.5 ঘন্টা লেট, 11:55 ট্রেন, সে এলো রাত্রি 2টোর পরে। আর ট্রেনে উঠে দেখলাম সকলে ঘুমিয়ে রয়েছে আমাদের জায়গায়। সেসব তাদের সরিয়ে টরিয়ে ঘুমোতে ঘুমোতে তো হলো রাত 3টে। খুব টেনশন হচ্ছিল প্রথমে জানো তো, যে ওইখানে তো 6:45-এ ট্রেন, তাহলে কী করে ট্রেন পাবো। কিন্তু ঠিক রাত্রি 12:30টার সময় ফোনে একটা মেসেজ এলো, যে কোনো কারণেই হোক পরের দিন তাম্রলিপ্ত এক্সপ্রেস 6:45-এর জায়গায় ছাড়বে সকাল 9টায়। দারুণ আনন্দ, আর কোনো টেনশন নেই। নিশ্চিন্তে হাওড়ায় নেমে মুখ হাত ধুয়ে ব্রেকফাস্ট করে আমরা চললাম তাম্রলিপ্ত এক্সপ্রেস। হাওড়া থেকে দীঘা যেতে সময় লাগে 4 ঘন্টা, কিন্তু আমাদের তো মনে হলো একটুক্ষণ পরেই পৌঁছে গেলাম। কারণ প্রথমে তো ট্রেনে উঠে মুড়ি মাখা হলো, চানাচুর দিয়ে সকলে মিলে পেঁয়াজ কুচি, পিসি আমি একটু সর্ষের তেল, আমি একটু পেঁয়াজ কুচি, এসব তো হলো। তারপরে দুধারে রূপনারায়ণ নদীর ওপর, তারপর হলদি নদীর ওপর, রূপনারায়ণ নদীর ওপর ব্রিজ তো বিশাল লম্বা। কিছুক্ষণ পরেই যেন মনে হলো পৌঁছে গেলাম আমরা দীঘায়। দীঘায় পৌঁছিয়ে সমুদ্রের ধারেই একটা থাকার ব্যবস্থা হয়েছিল, প্রত্যেকে একটা তলায়, আবার বারান্দা থেকে সমুদ্র দেখা যায়।
প্রত্যেকে তো স্তব্ধ হয়ে সমুদ্র দেখছে, এত জল, একের পর এক ঢেউ। পিসি ওই দেখো একটা নৌকো, দেখতেই পাইনি আমি, ওই দিকে দেখো একটা নৌকো, ওই দেখো আরেকটা নৌকো। কোনো রকমে ব্যাগ ট্যাগ রেখে দিয়েই তো সমুদ্রের ধারে। সমুদ্রে গিয়ে সমুদ্রের জলে পা ডোবানো, এ এনে দিচ্ছে ঝিনুক, ও এনে দিচ্ছে স্টারফিশ, কোনোটার মধ্যে মনে হচ্ছে যেন এখনো বেঁচে আছে, জলে ফেলে দে, জলে ফেলে দে। আমার দুটো হাত ভর্তি হয়ে গেল, কিন্তু রাখতে হবে। কার কোনটা তোরা কিন্তু বুঝে নিস বাপু, আমি জানি না। সন্ধ্যাবেলা সে এক অন্য অনুভূতি, সমুদ্রের ধারে বসে মশলা মুড়ি খাওয়া, এই ওই সেই তেলে ভাজা দিয়ে কেউ এটা কেউ ওটা, আর সমুদ্রের ধারে বসে বসে চা খেতে খেতে সমুদ্রের ঢেউ একের পর এক এসে পড়ছে পাথরের ওপর। পিসি ঢেউ কখনো থামে না, না তো দেখো পিসি সমুদ্রটা আরো এগিয়ে এসছে। হ্যাঁ, ক্লাস 10 11-এর তক্ষুনি একটু হয়ে গেল। কতক্ষণ পরে পরে মুখ্য জোয়ার হয় বলো, একটু হিসেব করে নাও। তাহলে আজকে এখন দেখছো, কালকে কখন দেখবে, সেসব তো হচ্ছে মাঝে মাঝে। ছোটরা অতটা বুঝছে না, কিন্তু বুঝছে যে একটা কিছু গম্ভীর আলোচনা হচ্ছে। কিন্তু ছোটদের একটু সারাক্ষণ চোখে চোখে রাখতে হচ্ছে, কারণ কারোর তো মনে হচ্ছে এক্ষুনি সমুদ্রের ধারে চলে যাই সন্ধ্যেবেলা। পরের দিন সকাল হতেই কোনো রকমে স্নান করেই বেরিয়ে পড়া। প্রথমে সমুদ্রের ধারে বসে গরম গরম হিঙের কচুরি, জিতনা মার্জি, যে যত ইচ্ছে খাও, গরম গরম ভেজে দিচ্ছে আর খাও। তারপর ওল্ড দীঘা থেকে নিউ দীঘা সমুদ্রের ধার দিয়ে দিয়ে হাঁটা, সমুদ্র দেখতে দেখতে একদিকে, আর অন্যদিকে ম্যানগ্রোভের উদাহরণ, কেয়া কেওড়া, কখনো ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের ওপর দিয়ে সমুদ্র দেখো। অদ্ভুত একটা ব্যাপার, ছোটরা এমন সব জিনিস দেখে আমাদের চোখেও পড়ে না। পিসি পাথরের মধ্যে দিয়ে ওটা কি উঁকি মারলো, কি রে? হ্যাঁ পিসি ছিল। সবাই মিলে আমরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পরে উঁকি মারলো মাথা, একটা বেজি। ওদের অন্য রকমের একটা আনন্দ। তারপর আমরা যাচ্ছি কোথায়? হাঁটতে হাঁটতে যাচ্ছি তো আমরা marine aquarium and regional centre দেখতে যাচ্ছি আমরা। কিন্তু গিয়ে শুনলাম মঙ্গলবার সব বন্ধ। মন খারাপ করে আমরা একটা চায়ের দোকানে বসলাম, যে আমাদের তাহলে তো আর দেখা হবে না, পরের দিন তো আমাদের ফিরে আসতে হবে। চায়ের দোকানের দাদা বললেন, আপনারা এক কাজ করুন, গিয়ে বালা স্যারকে অনুরোধ করুন, উনি ছোটদের দেখলে মঙ্গলবার অনেক সময় ব্যবস্থা করে দিলেও দিতে পারেন। আরও একটা অন্যরকম আশা নিয়ে গেলাম তো বালা স্যারের কাছে। উনি যখন শুনলেন এক কথায় রাজি হলেন। সবাই মিলে তখন কেউ কোথাও নেই, পেছনের দরজা দিয়ে আমরা ঢুকলাম ম্যারাইন অ্যাকোয়ারিয়ামে। কত কত রকমের মাছ, কত রকমের প্রবাল, ইল মাছ দেখে তো সকলের চোখ ছানা বড়া। আর কুমির, আবার কিছু কিছু প্রাণী ফরমালিনে রাখা, সেও দেখা হলো। জ্যান্ত কাঁকড়া, জ্যান্ত শঙ্খ, স্টারফিশ, সকলের তো চোখ ছানা বড়া। তারপর বাইরে দেখলাম আমরা বিশাল বড় একটা তিমি মাছের কঙ্কাল। এর আগে কেউ কেউ কলকাতার মিউজিয়ামে দেখেছে, কিন্তু সবাই তো যায়নি তখন। সেই তিমি মাছ 2012 সালে এসেছিল ভেসে, কিন্তু যাই হোক, তার কথা লেখা আছে ওখানে, সবাই মিলে পড়া হলো। আবার আমরা ফিরে এলাম। আরও দুটো দারুণ ব্যাপার সেদিন হওয়ার কথা ছিল এবং হলো। একটা কি? একটা হচ্ছে সমুদ্রের স্নান। সূর্যাস্তের কাছাকাছি ঠিক যে সময় ভাটা হবে সেই সময়তে সকলে মিলে সমুদ্রে স্নান করতে যাওয়া হবে। বেশিক্ষণ সময় নয়, কিছুক্ষণ অন্তত। সে তো ওদের কাছে একটা ভীষণ আনন্দের ব্যাপার। আমরা যতবার সমুদ্রের ধারে গেছি আমাদেরই কি আনন্দ লাগে। আর সন্ধেবেলা প্রথমে তো সমুদ্র দেখতে দেখতে তেলে ভাজা খাওয়া হলো, কিন্তু তারপর একদিকে যেমন স্টাডি ট্যুরের ক্লাস নেওয়া হলো, রিডিং পড়া হলো, সমুদ্রের ধারে যে পার্ক সেখানে সহজ পাঠের বিভিন্ন ছবি আঁকা, সেখানে দেখে দেখে পড়ানো হলো, কেউ কেউ পড়লো যাদের পড়তে একটু অসুবিধা হয়। আর তারপর বিভিন্ন রকমের খেলা, স্লাইড, ছোট ছোট মেরিগো রাউন্ডের মতো, সকলে মিলে ভীষণ আনন্দে কেটে গেল তিনটে দিন, তিনটে রাত। ফিরে এলাম আমরা প্রত্যেকে 18 তারিখ। ট্রেনে ফেরার সময় অন্তাক্ষরী খেলা হলো, তাতে বেশ কিছু সাঁওতাল গান শোনা হলো। আর ট্রেনেই সেদিন খাওয়া দাওয়া, শশা খাওয়া তো আছেই, কিন্তু দুপুরের খাওয়াও সেদিন ট্রেনেই হলো। ফিরলাম আমরা ঠিক সময় বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারে 8টার সময় পৌঁছে গেলাম আমরা বোলপুরে। আবার পরের বছরের অপেক্ষায় সকলে মিলে আনন্দ করে বলা হলো, আসছে বছর আবার হবে।